Discovering new Canva home page. ক্যানভার আগের হোম পেজ এবং বর্তমান হোম পেজের ভিতর আসলে অনেক পার্থক্য আছে। বর্তমান হোম পেজটা আসলে আপকামিং যত রকমের টুল সহ যত সফটওয়্যার বলেন, like most user friendly and update user friendly হয়ে তৈরি করা হয়েছে। আগে ক্যানভার হোম পেজটা ছিল একটু ডিফারেন্ট, বাট সময়ের সাথে একটা জিনিস ক্যানভা সবসময় মিল রেখেছে, সেটা হলো আপনার user friendly online design tool. So আমরা প্রথমত এই বাম দিকের সব টুলগুলো নিয়ে ডিসকাস করব, তারপর ক্যানভার এই সব উপরের যে টপ নেভিগেটরে যে জিনিসগুলো থাকে এইগুলো নিয়ে ডিসকাস করব। ক্যানভার এই টিউটোরিয়ালগুলো দেখে হয়তো আপনাদের মনে হতে পারে যে আমরা কখন ডিজাইন শুরু করবো। এর আগে একবার ভিডিওতে আমি বলেছি আমরা শুরু করব। আমরা তো ক্যানভার পুরো ড্যাশবোর্ড সম্পর্কে পরিচিত হই। আমার যখন ডিজাইন করার প্রয়োজন হবে, আমি যদি টুল কোথায় আছে বা কোন জায়গায় গেলে আমি ওই জিনিসটা পাবো এটাই যদি খুঁজে না পাই, তাহলে কিন্তু একটা ভালো ডিজাইন কখনো পসিবল না। ওকে, সো নেক্সট লেসন দেখা হচ্ছে। Thank you.